গতকাল ছিল বিশ্ব বাবা দিবস। বাবা দিবসে পৃথিবীর সকল বাবাদের প্রতি ভালোবাসা ও সম্মান প্রদর্শন করেন সন্তানেরা। যদিও বাবাদের ভালোবাসতে বিশেষ কোনো দিনের প্রয়োজন নেই, তবুও দিনটি বিশ্বব্যাপী পালিত হয়েছে বাবা দিবস হিসেবেই। বাবার কাছে সন্তান যেমন অমূল্য সম্পদ, তেমনি সন্তানদের কাছেও বাবারা পৃথিবীর একমাত্র দামি সম্পদ। যে মূল্য চুকানোর ক্ষমতা কোনো সন্তানের হয়তো নেই, তবে বিশেষ দিনে বাবার প্রতি জমাট বাঁধা ভালোবাসা জাহির করেন সব সন্তানেরাই। যেমনটা বাবা দিবসে ঢাকাই সিনেমার নায়িকা অপু বিশ্বাস ও বাবা ছেলের এক সুন্দর মুহূর্ত প্রকাশ করলেন ভিডিওর মাধ্যমে। নিজের ফেসবুক আইডিতে শাকিব খান ও পুত্র জয়ের একটি ভিডিও শেয়ার করেছেন অপু বিশ্বাস। জয়ের ফেসবুক পেজ থেকে আপলোড করা হয়েছে ভিডিওটি, সেটি নিজের আইডি থেকেও শেয়ার করেন অপু বিশ্বাস। যে ভিডিওতে বাবা শাকিবকে দেখা যাচ্ছে অতি আদর করে ছেলের হারমোনিয়াম বাজানো দেখছেন, শুনছেন। ছেলের সেই সৃজনশীল গুণ দেখে মুগ্ধ মেগাস্টার অনেক খুশি হয়ে খুশি নিয়ে বসে আছেন ছেলেকে কোলে নিয়ে। জয় ও বাবার কোলে বসে গান শোনানোর চেষ্টা করছেন। অপু বিশ্বাস তার ফেসবুক ক্যাপশনে লিখেছেন, বাবা শব্দটা উচ্চারিত হয় অনেক পবিত্র আর ভালোবাসা থেকে। বাবা ছেলে সম্পর্কে কারোর নজর না লাগুক। ভিডিওটি ভক্ত অনুরাগীদের মাঝেও বেশ সাড়া ফেলেছে। কেউ লিখেছেন, বাবা ছেলেকে একসাথে দেখে অনেক ভালো লাগলো, জয় তোমাদের জন্য ভালোবাসা রইল। কেউ মন্তব্য করেছেন, মাশাল্লাহ বাপ বেটাকে অনেক সুন্দর লাগছে, বাবা দিবসের অনেক অনেক শুভেচ্ছা। কেউ কেউ লিখেছেন, মাশাল্লাহ অনেক সুন্দর গান গাইতে পারে জয়। এবার ঈদুল আজহায় মুক্তি পেয়েছে শাকিব খান অভিনীত বহুল প্রতীক্ষিত সিনেমা তাণ্ডব, যা নিয়ে ইতিমধ্যে প্রেক্ষাগৃহে উপচে পড়া ভিড় আর টিকিটের সংকট দেখা গেছে। তবে হল সিনেমা চললেও বরাবরের মতো এবারও শাকিব খান ছিলেন পরিবারমুখী। চলচ্চিত্রের আলো ঝলমলের বাইরে একান্ত সময় কাটিয়েছেন প্রিয়জনদের সঙ্গে। বিশেষ করে অবসর সময়ে নিজের দুই সন্তানদের সঙ্গে সময় কাটাতে পছন্দ করেন শাকিব খান। এবারও জয় এবং বীরকে নিয়ে আনন্দঘন পরিবেশে কাটিয়েছেন ঈদ। সাক্ষাৎকারে বলেছেন, প্রতি ঈদেই জয় এবং বীর চলে আসে আমাদের বাসায়, তাদেরকে নিয়েই জাঁকজমকপূর্ণ আয়োজনে আমার ঈদ কাটে। যদিও দুই স্ত্রীকে সবসময় তিনি আড়াল করে রাখেন, তবে দুই স্ত্রী সম্মান এবং ভালোবাসায় ভরিয়ে রাখে শাকিব খানকে। সবসময় প্রশংসায় বাসান সুপারস্টারকে। বুবলি এবং অপু তারা বলেন, শাকিব খান আদর্শ বাবা হিসেবে দুই সন্তানকে সময় দেন, কেউ গুজব চড়াবেন না, সন্তানদের উপর কোনো ইফেক্ট আসে এমন নিউজ কেউ চড়াবেন না, বিভ্রান্ত চড়াবেন না। আমরা চাই দুই সন্তানকে সুন্দরভাবে সময় দিয়ে মানুষের মতো মানুষ হিসেবে গড়ে তুলতে। আমাদের সমালোচনা যেন কোনো ইফেক্ট না পড়ে সন্তানদের উপর, সে বিষয়ে আমরা খেয়াল রাখছি। আপনারাও সতর্ক অবস্থান করবেন এবং আজে বাজে কিছু পোস্ট করবেন না আমাদের সন্তানদেরকে নিয়ে।